নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের বাঙালিদের ভাতের শেষে, মানে ভাতের পাতের শেষে কিন্তু একটু চাটনি লাগেই, আর তার ওপর যে পরিমাণ গরম পড়েছে তাতে যদি থাকে একটু কাঁচা আমের চাটনি তাহলে তো দুর্দান্ত লাগে। আর আজকে আমি কাঁচা আমের চাটনিটা বানাবো একটু অন্যরকমভাবে, এটার কিন্তু টেস্ট হয় দুর্দান্ত, কারণ এই যে আমরা সাধারণভাবে যে চাটনি বানাই সেটা থেকে একটু প্রসেসটা আলাদা। তো তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা একবার দেখে নিই। এখানে আমার রয়েছে ওই পাঁচশো গ্রাম মতো আম, মানে আমটা খোসা ছাড়িয়ে আমটাকে আমরা সরু সরু করে, যেমন আলু ভাজার জন্য আলু কাটি সেরকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি আমটা। আমটা এখানে একটু পেকে গেছে, মানে যা রোদ তাতে আমের যে ওপরটা সবুজ কিন্তু ভেতরে কালার চলে আসছে। তো এখানে আমগুলোকে সরু সরু করে কেটে নিয়ে এখানে আমি মেপে নিয়েছি কাপ অনুযায়ী। আমি যে কাপটা দেখালাম ওই কাপের দু কাপ আমি আম নিয়েছি, সঙ্গে নিলাম দেড় কাপ চিনি আর হাফ চামচ নুন। নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন চিনিটা কিন্তু গলে গেছে অনেকটাই, মানে অর্ধেক চিনি যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। ঠিক এই রকম একটা হয়ে যাবে, মানে চিনিটা গলে ততক্ষণ পর্যন্ত আমরা মেখে নেব। তো মাখা হয়ে গেলে এটাকে রেখে দেবো পাঁচ মিনিট মতো সাইডে। তারপর কড়াইটা বসিয়ে গ্যাসটা অন করার আগে দিয়ে দেবো কড়াইতে আম আর চিনির মিশ্রণটা। দিয়ে অল্প একটু জাস্ট এক চামচ মতো একটু জল দেবো। দিয়ে এবার কন্টিনিউ এটাকে নাড়িয়ে যেতে হবে, আর ফ্লেমটা কিন্তু রাখতে হবে প্রথমের দিকে মিডিয়ামে, মানে যতক্ষণ না গরম হচ্ছে চিনি আম আর কড়াটা ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা মিডিয়াম রাখবো। এটা বানাতে একটু টাইম লাগবে, কিন্তু এর টেস্ট কিন্তু হবে অন্য রকম। আর একবার না বানালে আপনারা এর টেস্ট ধারণা করতে পারবেন না যে কতটা টেস্টি হয়। দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার না, এমনি যে ঝাল লঙ্কার গুঁড়ো সেটাই দিলাম। একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি হবে এটা। তো দিয়ে দিলাম। দিয়ে এখনও পর্যন্ত কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। তো এরকম যখন ফুটতে শুরু করবে তখন ফ্লেমটাকে লো করে দেব। বাদবাকি রান্নাটা কিন্তু লো ফ্লেমেই হবে, আর কিন্তু ফ্লেম বাড়ানোর একদম দরকার নেই, একদম লো ফ্লেমে বাদবাকি রান্নাটা হবে। তো দেখুন আমের যে মানে আমরা যে আমটা কেটেছি যতক্ষণ এটা ট্রান্সপারেন্ট হয়ে আসছে ততক্ষণ এটাকে কিন্তু আমরা লো ফ্লেমে ফোটাবো। দেখুন অনেকটা ট্রান্সপারেন্ট হতে শুরু করেছে, অনেকটাই হয়ে এসেছে, প্রায় এইট্টি পার্সেন্ট মতো ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তো দেখুন আমি একটু প্লেটে করে তুলে দেখিয়ে দিচ্ছি, অনেকটাই ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আর ওই মিনিট পাঁচেক মতো ফুটিয়ে নিলে এটা রেডি হয়ে যাবে। তো এটা আমি ঢেলে দিলাম। তো এরপর আমি দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, যাতে চিনিটা মানে এটা আমের আচারটা যে চাটনিটা বানিয়েছি ঠান্ডা হওয়ার পর যাতে জমে না যায়, একটু লেবুর রস দিয়ে দিলাম, মানে একটা লেবুর অর্ধেক কেটে রসটা দিয়ে দিলাম। এতে দুটো কাজ হবে, একটা হচ্ছে জমে যাবে না, আর দু নম্বর একটা স্মেলটা, লেবুর স্মেলটা খুব ভালো পাওয়া যায়। একটু দিলাম গোলমরিচ, একটু ঝাল ঝাল হবে সেই জন্য। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আর এখন তো কাঁচা আম বাজারে খুবই ভালো পাওয়া যাচ্ছে, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে। আর এইভাবে বানিয়ে চাটনিটা আপনারা কিন্তু এক সপ্তাহ পনেরো দিন মতো রেখেও খেতে পারেন। এক সপ্তাহ হলে ফ্রিজে রাখার দরকার নেই, বাইরেই খুব ভালোভাবে থেকে যাবে। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা কথা, আমি কিন্তু শেষে একটু বিট নুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে তারপর আমি সার্ভ করেছি। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো রেসিপির সঙ্গে। আর এইভাবে চাটনিটা বানিয়ে অবশ্যই কিন্তু জানাবেন। আজকের মতো টাটা।